দেখতে পাচ্ছ সরস্বতীটা, সরস্বতীর ওজন আছে 2 কিলো 855, 3000 টাকার মতো পড়বে। দেখতে পাচ্ছ 3000 টাকায় বড় সরস্বতী পাবেন, এক বিদ্যা চার আঙুলের, এক বিদ্যা চার আঙুলের সরস্বতীটা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ 3000 টাকায় সরস্বতী। নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমি তোমাদেরকে দেখাবো দুটো সরস্বতী দেখাবো, দুটো সরস্বতী দেখাবো তোমাদেরকে তেলা দুটো সরস্বতী দেখানোর জন্যই আমার এই ভিডিওটা করা। সামনে সরস্বতী পুজো, তাই দুটো tela saraswati দেখানোর জন্য ভিডিওটা করছি। তোমরা ভিডিওটা দেখো, চলো চলো তোমাদেরকে দামগুলো বলি, কত দাম পড়বে।
দেখতে পাচ্ছ সরস্বতীটা, সরস্বতীর ওজন আছে 2 কিলো 855, এই 3000 টাকা মতো পড়বে। দেখতে পাচ্ছ 3000 টাকায় বড় সরস্বতী পাবেন, এক বিদ্যা চার আঙুলের, এক বিদ্যা চার আঙুলের সরস্বতীটা পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ 3000 টাকায় সরস্বতীটা পেয়ে যাবে। চলো আর একটা আছে তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ, চলো এটা ওজনটা দেখিয়ে দিই কত ওজন আসছে। দেখতেই পাচ্ছ এটার ওজন হচ্ছে, এটাও 2 কিলো 815 গ্রাম, এই 3000 টাকার মতো পড়বে। 3000 টাকায় খুব ভালো সরস্বতী পেয়ে যাবে তোমরা। ঠিকানাটা দেখতেই পাচ্ছ, ব্যাগে ঠিকানা দেওয়া আছে। দোকানের নাম শ্রী গণেশ বাসনালয়, অতুল মার্কেট, মালদা। মোবাইল নাম্বার নিচে দেওয়াই আছে। সরস্বতীগুলো তোমাদেরকে দেখালাম, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবে। রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি।